অরিজিনাল মুন্ডি গরু টাকার প্রয়োজনে একদম কম দামের মধ্যে আমরা বিক্রি করে দেখতে পাচ্ছেন। এটা আমাদের বাসার গরু, বাসার মুন্ডি গরু। এটা 1 মাস প্লাস বীজ দেওয়া আছে, ভিডিও ছবি আমাদের কাছে আছে। টাকার প্রয়োজনে কম দামের মধ্যে বিক্রি করে দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর একটি মুন্ডি, হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি। এর মাথার শেপটা খেয়াল করেন দর্শক বন্ধু, অনেক সুন্দর হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি। আমাদের বাসার গরু, টাকার প্রয়োজনে বিক্রি করে দেবো। অনেক সুন্দর একটি গরু, নিপেল চার দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর চার জায়গায় ছিটানো, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গরু। এটা হচ্ছে জাতে হলস্টাইন ফ্রিজিয়ান, এটা হচ্ছে মুন্ডি, এটার 1 মাস প্লাস বীজ দেওয়া আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গরু। মাথার শেপটা খেয়াল করবেন, বিশেষ করে মুন্ডি গরুর মাথার শেপটা খেয়াল করবেন। কম দামের মধ্যে বিক্রি করে এটার দাম চাচ্ছি 1,40,000 টাকা। এটা চাওয়া দাম 1,40,000 টাকা, আপনারা দরদাম করে নিতে পারবেন। অনেক সুন্দর একটি জাতে হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি, এটা 1 মাস প্লাস বীজ দেওয়া আছে, অনেক সুন্দর একটি গরু। এটা চাওয়া দাম 1,40,000 টাকা। কোনো আগ্রহী ক্রেতার পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হালকা কিছু দরদাম করে আপনারা গরুটা সংগ্রহ করতে পারবেন। এটা ছিল 1 নাম্বারটা। পরবর্তী 2 নাম্বারটা দর্শক দেখাই আমরা। মাশাআল্লাহ পরবর্তী যেটা দেখতে পাচ্ছেন সিরিয়াল নাম্বার 2, এটা আমার বাসায় দুইটা গরু ছিল, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 2। এটাও জাতে হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও ওইটা যে একই দিনে দুইটাকে বীজ দেওয়া, অর্থাৎ একই দিনে দুইটাকে বীজ দেওয়া হয়েছে। এটার হচ্ছে অনেক সুন্দর একটি বড় সাইজের গরু, এটাও 1 মাস প্লাস বীজ দেওয়া আছে। অনেক সুন্দর একটি জাতে হলস্টাইন ফ্রিজিয়ান বকনা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গরু, কোয়ালিটি আছে, ভালো একটা কোয়ালিটি আছে। এটা হচ্ছে 1 মাস, দুটো একই দিনে বীজ দেওয়া আর কি, 1 মাস প্লাস বীজ দেওয়া আছে। কোনো আগ্রহীকে তার পছন্দ হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারেন। এটাও 4টা নিপুল 4 জায়গায় ছিটানো এবং নিপুলগুলো অনেক বড় বড়। আসলে ঘর থেকে কোনোদিন বের করা হয় না, তো ওই ফার্স্ট টাইম ঘর থেকে বের করা হয়েছে, এর জন্য গরুটা এমন দেখাচ্ছে আর কি। মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গরু। এটা চাওয়া দাম 1,30,000 টাকা। এটা চাওয়া দাম 1,30,000 টাকা। এটাও 1 মাসে বীজ দেওয়া আছে। চাওয়া দাম 1,30,000 টাকা। কোনো আগ্রহীকে তার পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি আমাদের বাসায় এসে দেখে নিতে পারবেন।